Hey, so what's up everyone, আমি Tito and you are watching Pismiss Pigeons YouTube channel. তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আবারও একটা নতুন ভাইয়ের লফটের ভিজিট করাতে নিয়ে চলে এলাম। তো আজ আমি বন্ধুরা দাঁড়িয়ে আছি আমাদের Kolkata র রুবি অঞ্চলের উচ্চপোতা নামক এক জায়গায়, বলতে পারেন ভাইয়ের লফট। তো ভাই কিন্তু আমার থেকেও অনেক ছোট, আমি এসে যা বুঝলাম, কিন্তু তার অ্যাচিভমেন্ট আপনারা সামনে দেখতেই পাচ্ছেন। সে 3rd পজিশান আর কি পেয়েছে। তো প্রথম উদ্যোগ ভাইয়ের, আশা রাখবো ভবিষ্যতে ভাই আরও ওপরে যাক। তো যাই হোক বন্ধুরা, আজকে ভাইয়ের লফট আপনাদের ভিজিট তো অবশ্যই করাবো। আর ভাইয়ের পজিশান অসাধারণ, সেটাও আমি আপনাদের সিনেমাটিক শটে কিছুটা দেখালাম, আপনারা আন্দাজ করতে পেরেছেন। তো বেশি কথা একদমই বলবো না। যেই সব ভাইরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইকে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর এই সমস্ত পায়রা প্রেমীদের কাছে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে তারাও তাদের শখ পরিপূর্ণ করতে পারে। আর বেশি কথা একদমই বলবো না। এই লফটের যিনি ওনার, এক ছোট ভাই, আপনাদের প্রথমেই বললাম, তো ভাইকে আমি কিছু সময়ের জন্য ভিডিওতে নিয়ে নেব। আর ভাইয়ের বাড়িতে আমি প্রধানত দুটো পার্ট করছি, আপনারা এই পার্টটা প্রথমে পাচ্ছেন। ভাইয়ের এই পার্টে কিছু শখের পায়রা আমি রাখবো, যেই পায়রাগুলোর বাচ্চা কাচ্চা ভাই উড়িয়েছে টুর্নামেন্টে, সেই সব আপনাদের শখ করাবো। এবং পরবর্তী পার্টে ভাই হয়তো কিছু পায়রা সেল রাখবে। আমি এসে যেটুকু বুঝলাম, খুব কম পায়রা বন্ধুরা। আমি এটা নোটিস করছি, যারা ভালো রেজাল্ট করছে তাদের লফটে কিন্তু এক গাদা মানে জগা খিচুড়ি করা পায়রা নেই, অল্প পায়রা, ভালো পায়রা, যদি কিছু হবার থাকে সেই পায়রাদের থেকেই হবে। এবং আপনারা জানেন আমি এটাই ভালোবাসি, আমার নিজেও লফটে 10টা কি 12টা হাতে গোনা পায়রা। তো চলুন, অনেকটা সময় নিলাম আপনাদের, এই লফটের যিনি ওনার তার সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি এই ভাইয়েরই লফটে। আমি তো ভাইয়ের নাম জানি, তাও আপনাদের সুবিধার্থে ভাইয়ের মুখ থেকে আমি নামটা জেনে নেব। ভাই, তোমার নামটা?
রাহুল।
রাহুল। পুরো নামটা একটু বলো।
রাহুল মাকাল।
রাহুল মাকাল। তো আমি তো এরিয়াটা বললামই তোমার, তুমি একটু বলে দাও তোমার বাড়িটা কোথায়?
আমার এরিয়া রুবি, আনন্দপুর আছে, আরবানা বিল্ডিং, উচ্ছেপোতা।
একদমই উচ্চপোতা। তো বন্ধুরা, ভাইয়ের লফটটা কিন্তু রুবির খুবই নিয়ার বাই, আপনাদের একটু আমি দেখাবো। এই যে দেখতে পারবেন আপনারা আনন্দপুর রুবিতে যে বড় আর কি ইয়েটা হচ্ছে বিল্ডিংগুলো, তো তারই খুবই নিয়ার বাই ভাইয়ের এই লফট।
তো ভাই আমরা তো দেখতেই পাচ্ছি তোমার অ্যাচিভমেন্ট সামনে রাখাই আছে। তো এটা কি জীবনের প্রথম প্রচেষ্টা, নাকি এর আগেও তুমি টুর্নামেন্ট খেলেছো?
হ্যাঁ, না, এর আগে খেলেছি, অল ইন্ডিয়া খেলেছি, কিন্তু আমি যে আমার এক কাকা চৌবাগায় থাকে তার বাড়িতে খেলেছি গরমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দ্বিতীয় প্রচেষ্টা বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটু যদি জেনে নিই, তো আগের বার মানে একদম প্রথম প্রচেষ্টায় তোমার কীরকম রেজাল্ট ছিল?
গরমে পায়রা 4:30, হ্যাঁ 4:30, হ্যাঁ,
গরমে পায়রা সকাল 6টা থেকে 4:30। আর এইবার যে তুমি এই যে তোমার অ্যাচিভমেন্টটা, এটাতে তোমার পায়রা উড়ান কতক্ষণ ছিল?
5:30, 5:35,
5:30। আচ্ছা, মানে 11 ঘন্টা 35 মিনিট। কোন পজিশান পেয়েছো তুমি?
3rd position.
Third position পেয়েছো। আচ্ছা, কোন ক্লাব থেকে?
আমাদের এখানে আছে চৌবাগা, চৌবাগা শ্যামবাজার নিউ Pigeon ক্লাব।
চৌবাগা শ্যামবদল পাড়া নিউ Pigeon ক্লাব। বাহ, তো আগামী দিনের জন্য তোমার অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে এবং পিসমিন্স পিজন্স ইউটিউব চ্যানেলের তরফ থেকে। আচ্ছা ভাই, আমি একটু জাস্ট ছোটোখাটো দুটো কোশ্চেন করব, করে আমরা কন্টিনিউ করব ভিডিওটা। তো তুমি কার হাত ধরে আজকে এই জায়গাটা এসছো যদি একটু?
চৌবাগাতে এক কাকা আছে, সুরেশ নাম।
আচ্ছা, সুরেশ কাকা।
হ্যাঁ, সুরেশ কাকা আর ও কুতুব, কুতুব ওস্তাদ।
আচ্ছা, তো এই যে পায়রাবাজি তুমি করছো, এটাতে তুমি যদি নিউ কামার, যারা আমরা নতুন পায়রা পোষে, এখনকার দিনে অনেকে নতুন পায়রা পুষছে, তুমিও বয়সে কম অনেকটাই, তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করো, ভালো পায়রা ওড়াতে গেলে কি কি করতে হয়?
ভালো পায়রা ওড়াতে গেলে ফার্স্ট পায়রাটা ভালো লাগবে, আর পায়রার ট্রিটমেন্ট আর খাটনি, আর এই
একদম এইটুকুই। আচ্ছা, অনেকে যে ভাবে যে সকাল 6টা থেকে রাত্রি 6টা পর্যন্ত আমরা ছাদে দিলেই পায়রা উড়ে যাবে, এটা কি ঠিক?
আমি দেখিয়ে দেবো, আমি কী কী খাওয়াই সব দেখিয়ে দেবো। না খাটলে, না ভালো খাওয়া দাওয়া দেবে তো ভালো পায়রা উড়বে না,
আচ্ছা, একদমই, মানে খাটনিটাও লাগবে, সাথে ভালো পায়রাও লাগবে।
খাটনি লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালো পায়রা।
আচ্ছা, তো ভাই তোমার কাছে কি কি পায়রা আছে যদি একটু আমরা জানতে চাই?
আমার কাছে আছে সবই ম্যাড্রাস আছে, ম্যাড্রাস লাইনের পায়রা আছে, আর আন্ধ্রা কিছু আছে।
আচ্ছা, কিছু ম্যাড্রাসি, কিছু আন্ধ্রা, মানে চেন্নাই আন্ধ্রা, এইগুলোই। আচ্ছা, তো ভাই এটা তোমার ক পায়রা খেলা ছিল?
এটা 4 পায়রা খেলা ছিল, সব পায়রা বাজে মেরে ফেলে দিয়েছে বলে, আর পুরো এই বাজে মেরে ছাদেই ফেলেছে পায়রা।
4 পায়রা খেলা ছিল, 3 পায়রা কাউন্ট। আচ্ছা, মানে এই টুর্নামেন্টেই বাজে মেরেছে? এ বাবা।
বাজে মারাটা দেখাবো।
আচ্ছা, যাই হোক, বাজে মারা পায়রাটা আছেও তোমার কাছে।
হ্যাঁ, আছে আছে আছে।
তো বন্ধুরা সেই পায়রাটাও আমরা দেখাবো। তো তুমি কি কি অ্যাচিভমেন্ট পেয়েছো? আমরা দেখছি একটা সার্টিফিকেট পেয়েছো, একটা ট্রফি আর একটা মিক্সার গ্রাইন্ডার।
আর সার্টিফিকেট পেয়েছে, ট্রফি আর একটা
বাহ। তো বন্ধুরা আমরা মিক্সার গ্রাইন্ডারটা ওপেন করলাম না, যাই হোক এই হচ্ছে ভাইয়ের টোটাল অ্যাচিভমেন্ট। ভাইয়ের টোটাল রেজাল্ট ছিল হচ্ছে 11 ঘন্টা 35 মিনিট, তাই তো ভাই? 4 পায়রা উড়ান, 3 পায়রা কাউন্ট। কি কি কালারের পায়রা ছিল যদি একটু বলো, যেগুলো উড়ছিল?
আর তিনটেই একটা বিন পরের বাচ্চা ছিল, আর একটা চটিয়াল মাদি, দুটো সাদা, ফিট সাদা।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ।
আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ একদমই, আমিও আর কি সবুজ সইতে পারছি না, এত ভালো ভালো পায়রা শখ করবো বলে। যাই হোক, আচ্ছা ভাই তোমার কাছে লাস্ট একটা আমি কোশ্চেন করছি, যেটা সেটা হচ্ছে যে তুমি গরমে পায়রা উড়িয়েছো এবং শীতেও পায়রা উড়িয়েছো, তোমার কি মনে হয় কোন সিজনটা বেস্ট? গরমে পায়রা ওড়ানো ভালো না শীতে?
গরমে ওড়াতে গেলে অনেক খাটনি, খাটনি অনেক বেশি খাটতে হবে।
একদম, হুম,
আর শীতে বেশ, শীতে, কিন্তু গরমে পায়রা ওড়ানোটা খাটনি বহুত।
আচ্ছা। আচ্ছা তোমাকে আমি একটা জাস্ট নর্মাল কোশ্চেন করছি, তোমার কি মনে হয় শীতে পায়রা উড়িয়ে ট্রফি পাওয়াটা আর গরমে পায়রা উড়িয়ে ট্রফি পাওয়াটা, দুটোর মধ্যে কি তফাৎ অনেক?
গরমে, হ্যাঁ অনেক তফাৎ।
কোনটাতে সম্মান বেশি? গরমে পায়রা উড়িয়ে, তাই তো?
গরমে, গরমে।
একদমই বন্ধুরা, তো শীতে কিন্তু সবাই পায়রা ওড়ায়। যাই হোক, ভাইয়ের এটা অ্যাচিভমেন্ট, অনেক ভালোবাসা রইল ভাইয়ের জন্য, এবং আপনারাও ভালো ভালো কমেন্ট করবেন যাতে পরবর্তী সময় আমি আপনাদের এরকম অনেক ভাইদের সাথে আলাপ করাতে পারি। এটুকুই, আর বেশি কথা বাড়াবো না। তো ভাই তুমি ম্যাড্রাসি যেহেতু রেখেছো, ম্যাড্রাসি শখ হবে, আর আমরা এটা ফার্স্টে শখের পার্ট রাখছি।
ঠিক আছে।
নেক্সট তুমি এটাও মোটামুটি কপিস পায়রা সেল করবে যদি এই ভিডিওতে একটু বলো।
বেশি পায়রা নেই, সবই ওরা পায়রা সব ডানা দেওয়া আছে।
আচ্ছা, মানে যেগুলো আর কি এক্সেস তোমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওই পায়রারই বাচ্চা, ওরই ভাই।
আচ্ছা, মানে ওই জেনারেশনই, যে জেনারেশন তোমার 11 ঘন্টা 35 মিনিট উড়েছে, ওই লাইনেরই বাচ্চা তুমি কিছু সেলে রাখছো।
হ্যাঁ ওই একই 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 একই।
তো বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, এটুকুই বলবো। তো চলুন ভাই যে কি কি পায়রা আমাদের শখ করায় আমরা তার দিকে একটু এগিয়ে যাব। তো বন্ধুরা আপনাদের এর আগে সিনেমাটিক শটে আমি ভাইয়ের লফটের পজিশানটা দেখিয়েছি, তাও একটু আমি মুখে এক্সপ্লেন করব। রুবি আনন্দপুরের কনস্ট্রাকশানের একদম নিয়ার বাই ভাইয়ের লোকেশান। আর ভাই কিন্তু বন্ধুরা 11 ঘন্টা 35 মিনিট পায়রা উড়িয়েছে এই সিজনে। আর এটা বলতে পারেন ভাইয়ের লফট, নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে সিঁড়ির তলায়, মানে ওপরে যে এই যে চিলেকোঠা দেখছেন, এই চিলেকোঠার এটা হচ্ছে সিঁড়ি। কত সুন্দরভাবে ভাই পায়রা নিয়ে এগাচ্ছে আপনারা দেখুন। আমি এন্ট্রি করছি, এই হচ্ছে ভাইয়ের সব পায়রাগুলো এখানেই থাকে। আর ভাই আমাকে বলছিল দাদা তুমি ভিডিও করবে, সো সব পায়রার ডানা দেওয়া আছে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আর কি ভাই সব এখানে ধরে রেখেছে। এই কটাই পায়রা, অল্প কটাই পায়রা, এর মধ্যে কিছু ভাই সেল করবে আর কিছু আপনাদের শখ করাবে। যেই ধাড়িগুলো ভাই বাড়িতে রাখতে চায়, পরবর্তীকালে এদের লাইন আবার ওড়াতে চায় ভাই, সেই সমস্ত কিছু পায়রা রেখে, এবং ভাববেন না যে বাজে পায়রা আপনাদের দেওয়া হচ্ছে, এদেরই লাইনের কিছু বাচ্চা ভাই আপনাদের হাতে তুলে দেবে। তো যেহেতু এই ভিডিওটা আমরা শখ পারপাস রাখছি, তাই ভাইয়ের মেন ব্রিডারগুলো, যেই পায়রাগুলো ভাইয়ের রেজাল্ট করেছে সেই সব পায়রাগুলো আপনাদের শখ করাবো, এবং আপনারা কিছুদিন পরেই ভাইয়ের লফটে সেলের ভিডিও পেয়ে যাবেন। সো আশা করবেন এই ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দেওয়ার বন্ধুরা, যাতে সমস্ত পায়রা প্রেমীদের ভাইয়ের রেজাল্টটা মানে পৌঁছায় কানে কানে, এটুকুই, সমস্ত পায়রা প্রেমীদের কানে যেন ভাইয়ের রেজাল্টটা পৌঁছায়, এটুকুই বন্ধুরা। তো চলো ভাই, আমাদের তুমি ফার্স্ট কী পায়রা দেখাচ্ছ একটু দুটো হাতে ধরে নাও। তো বন্ধুরা বেশি কাটছাট করছি না, ক্যাজুয়াল ভিডিও করছি। আপনার মেন ধাড়ি।
ফার্স্ট আমার মেন ধাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, এদেরই দুটো বাচ্চা উড়েছে।
আচ্ছা, তো ফার্স্ট আমাদের নর দেখাচ্ছ না মাদা?
এটা নর,
এটা নর। তো বন্ধুরা আমরা দেখে নেব। বাহ, খুব সুন্দর ভাই, এটা কি পায়রা আছে?
এটা ম্যাড্রাস পায়রা।
ম্যাড্রাসি পায়রা। আচ্ছা, একটু পাঞ্জাগুলো দেখাও আমাদের, দেখে নিন বন্ধুরা। বাহ, খুব সুন্দর। এটা তোমার কোথা থেকে আনা যদি একটু বলো?
এটা আমার ওই কুতুবদা আছে, কুতুবদা এনে দিয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগলো পায়রাটা, একটা নর পায়রা বন্ধুরা, আপনারা শখ করুন। আচ্ছা, এর সাথে কেমন জোড়া করেছো একটু ছাড়ো, একটু ছেড়ে আমি দেখাবো। এই হচ্ছে পায়রাটির গেট আপ। আচ্ছা, মাদিটা তুমি নিয়ে আসো। খুব সুন্দর পায়রাটি বন্ধুরা, ক্যাজুয়াল একদম ভিডিও হচ্ছে, আপনারা দেখুন। তো চলুন এবার একটু মাদিটা আমরা আপনাদের দেখাবো।
এই হচ্ছে বন্ধুরা মাদি। আচ্ছা, ম্যাড্রাসের সাথে কালাঙ্কা জোড়া করেছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদের বাচ্চা কি কালাঙ্কা হয় না টাকি হয়?
হ্যাঁ, কালাঙ্কা হয়, লাল চোখও হয়।
মানে টাকিও আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকিও আছে, লাল চোখ আছে, সব আছে।
টাকিও আসে, বাহ, সব রকম। এদের লাইনই তুমি উড়িয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বন্ধুরা, 11 ঘন্টা প্লাস এর এই পায়রারই বিন পরের বাচ্চাটা উড়েছে বন্ধুরা।
এর বিন পরের বাচ্চা উড়েছে। হ্যাঁ, এর বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর পায়রাটাই আপনারা শখ করুন, ওভারঅল খুব ভালো। চলুন একটু মাদিটা আপনাদের আমরা ছেড়ে দেখাবো। এই হচ্ছে মাদি পায়রাটি, বাহ। তো এবার নর পায়রাটি এবং মাদি পায়রাটি, যেহেতু বড় লফট ভাই প্রথমেই বলেছে, আপনাদের বললাম, তাই একটু পায়রা চমকাচ্ছে, যাই হোক অসুবিধা নেই। এই হচ্ছে মাদি পায়রাটি বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন, কালাঙ্কা মাদি, খুব সুন্দর। আর এই হচ্ছে নর পায়রাটি বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন, দুটো পায়রা এক ফ্রেমে আপনাদের নিয়ে আসলাম, দেখুন খুব সুন্দর। আর অনেক ভালোবাসা রইল। এবং কুতুব স্যার, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার জন্য অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল টিটোর তরফ থেকে এবং ইউটিউব পিসমিন্স পিজন্স ইউটিউবের তরফ থেকে। খুব সুন্দর জোড়াটা হয়েছে ভাই, পার্সোনালি খুব ভালো লাগলো। 11 ঘন্টা 35 মিনিট
বিন পরের বাচ্চা,
ব্লাড লাইনের একটি জোড়া। এদের বাচ্চাই ভাই এই বছর 2024-এর শীতে 11 ঘন্টা 35 মিনিট উড়িয়েছে।
তাও বাজে দিয়েছে।
তাও বাজ মেরেছে বলে, নাহলে ভাই বলছিল আরেকটু রেজাল্টটা বাড়তো। যাই হোক অসুবিধা নেই। তো চলুন পরবর্তী জোড়াটি আমরা শখ করব। বন্ধুরা আপনাদের ভাইয়ের লফটের পরবর্তী একটি জোড়া শখ করাচ্ছি। ভাই এটাও দেখছি তুমি সেম ওরকমভাবেই বেঁধেছো, ওই নরেরই বাচ্চা আর ওই মাদেরই বাচ্চা।
ওই নরের বাচ্চা এটা, ওই নর মাদির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ওই নর মাদি, ধাড়ি করা আছে।
বাহ, মানে ধাড়ি করা আছে তাই তো? এদের বাচ্চাও কি উড়েছে এইবার?
হ্যাঁ, এবারে ওর মানে উড়েছে আমার কাছে, কিন্তু টুর্নামেন্টে এর বাচ্চা উড়েছে।
আচ্ছা, মানে তোমার কাছে একটা মেন, বাদবাকি সবই এদেরই জেনারেশন।
হ্যাঁ, এদের জেনারেশন দুটো জেনারেশন আছে, দু থেকে তিনটে।
আচ্ছা বাহ, দেখুন বন্ধুরা আপনারা 11 ঘন্টা 35 মিনিট বলতে পারেন এদের ব্লাড লাইন ওড়ে ভাইয়ের লফটে, খুব সুন্দর। তো আসুন বন্ধুরা আপনাদের একটু ছেড়ে দেখাবো, তার আগে আমি একটু আইস কোয়ালিটিটা দেখাচ্ছি ভালো করে, আপনাদের আরও ভালো লাগবে। দেখুন বাহ, এটা তো কালাঙ্কা হয়নি ভাই। ও এটা দুরকম চোখ এসছে না, যেটা বললে তুমি।
না না না, হ্যাঁ দুটো বললাম না তো। হ্যাঁ,
বাহ বন্ধুরা আপনারা দেখুন, খুব সুন্দর লাগলো ভাইয়ের লফটে একটা ইউনিক জোড়া, খুব সুন্দর। তো আসুন আমি একটু ছেড়ে দেখাবো। বন্ধুরা ফার্স্টে মাদি পায়রাটি ছাড়া হলো, এইবার ভাইয়ের জোড়াটি পুরোটা ছাড়া হলো, নর মাদি, খুব সুন্দর। আর আপনারা পায়রাগুলোর লক্ষ্য করুন, একদম সরু প্যাটার্নের পায়রা, খুব সুন্দর, একই ব্লাড লাইনের পায়রা, আলাদা কোনো ব্লাড লাইন নেই। একদম ফার্স্টে যেটা দেখালাম তাদেরই বাচ্চা ধাড়ি করা। বাহ খুব সুন্দর লাগছে। তো আসুন বন্ধুরা পরবর্তী পায়রা দুটি আপনাদের শখ করাবো। বন্ধুরা আসুন আপনাদের ভাইয়ের লফটের পরবর্তী একটি জোড়া শখ করাচ্ছি। আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
বাহ, আচ্ছা এই ফুলশিরা পায়রাটি কি নর্মাল ম্যাড্রাসি?
হ্যাঁ হ্যাঁ, না এটা আন্ধ্রা পায়রা, হ্যাঁ আমার ঘরেরই বাচ্চা।
এটা আন্ধ্রা পায়রা, বাহ, ঘরেরই বাচ্চা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা, ভাইয়ের ঘরেরই বাচ্চা, আন্ধ্রা বাচ্চার সাথে ওটা কালাঙ্কা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা জাস্ট ক্লোজভাবে দেখুন, আরও ভালো লাগবে আপনাদের। এই হচ্ছে পুরো পায়রার কোয়ালিটি ওভারঅল, খুব সুন্দর। ভাই এদের বাচ্চা উড়িয়েছো?
হ্যাঁ, এই মাদি ওড়ানো আমার কাছে, মাদি নর দুটোই ওড়ানো, এই সবে জোড়া বসিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো আসুন এদের ছেড়ে একটু আপনাদের দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে ভাইয়ের নতুন বাঁধা একটি জোড়া। নর পায়রাটি ভয় পেয়ে গেল। এই হচ্ছে নর পায়রাটি এবং এইটা মাদি পায়রাটি। আপনারা জাস্ট দেখুন, নতুন জোড়া বেঁধেছে ভাই, খুব সুন্দর হয়েছে। বাহ, খুব সুন্দর। ওভারঅল ভাইয়ের লফটের প্রতিটা পায়রাই একই ব্লাড লাইনের, যেহেতু ভাই বলছে দু একটা নর্মাদি এদিক ওদিক করে ভাই জোড়া করছে। খুব সুন্দর, এত সুন্দর ভাই অ্যাচিভমেন্ট পেয়েছে এবং আগামী দিনে আপনারাও প্রে করবেন যেন ভাই আরও ওপরে উঠতে পারে, এটুকুই চাইবো। তো আশা রাখবো এদেরও বাচ্চা ভাই খুব ভালো ওড়াতে পারবে, এটুকুই। সো আপনাদের কেমন লাগলো জোড়াটি একটু অবশ্যই কমেন্টস করে বলবেন। তো আসুন পরবর্তী একটি জোড়া আমরা শখ করব। আসুন বন্ধুরা, ভাইয়ের লফটের পরবর্তী একটি জোড়া আপনাদের শখ করাচ্ছি।
এই মাদিটার বাচ্চাই এই আমার যে টুর্নামেন্টে বাজে মেরে ফেলে দিয়েছিল।
ও, এই মাদিটারই?
হ্যাঁ, এ ওই 4:30-র সময় ফেলে দিয়েছিল।
বাহ বাহ বন্ধুরা, এই জেনারেশনের বাচ্চাটাই ভাইয়ের আর কি টুর্নামেন্টের দিন বাজে মেরেছিল। আমি দেখলাম পায়রাটি, চটিয়াল একটি বাচ্চা হয়েছে। তো ভাই পায়রাটা কেমন উঠছিল?
পায়রাটা খুব ভালো উড়ছিল, পায়রা একদম ওপরে ছিল, দেখলাম ওপর থেকে পায়রা বাজে মারলো, আমার ছাদেই এখান থেকে ফাটিয়ে দিয়েছে বগলের কাছ দিয়ে, তো ছাদে এসেই পড়েছে পায়রা ফেটে।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা পরে দেখব ওই পায়রাটাও। তো আসুন বন্ধুরা, আপনাদের এই জোড়াটিও একটু ছেড়ে আমি দেখাবো। তো বন্ধুরা ফার্স্টে মাদিটা দিল, আর এইবার নর পায়রাটি দেখুন, কি মানে খুবই সুন্দর একটা জিরা গলার মাদির সাথে একটা কালো নর ভাইয়ের জোড়া করা। আচ্ছা ভাই, নরটা কি একটু হাদুগুদু লাইনের?
হ্যাঁ হ্যাঁ, ভালো
বাহ বন্ধুরা, আসলে আমারও একটু আধটু অভিজ্ঞতা হয়েছে টুকটাক লফট ভিজিট করে। যাই হোক, আপনারা দেখুন একটি হাদুকুডু লাইনের নর পায়রা সাথে জিরিয়া মাদি, খুব ভালো ব্লাড লাইন। এবং এই জিরিয়া পায়রার মাদিটাই এর বাচ্চাকেই মানে বাজে মেরেছে ভাই আর কি, যেটুকু বললো টুর্নামেন্টে। আচ্ছা ভাই, তুমি ওই বাচ্চাটা একটু এখানে ছেড়ে দেখাও, তাহলে ভালো লাগবে সবার।
বাচ্চাটা মানে শরীরটা বহুত খারাপ, বাজে মারার পর হালকা হয়ে
হ্যাঁ বুঝতেই পেরেছি, কারণ বাজেও মেরেছে, তার মধ্যে পায়রা টুর্নামেন্টে লাগানো ছিল সেই।
ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ আস্তে করে ছাড়ো। এই যে বন্ধুরা, এই বাচ্চাটাকেই বাজে মেরেছে বগলের তলায়, যাক চলে গেছেও, অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর মানে পায়রাটা আপনাদের ভাই আরেকবার দেখাচ্ছে। এই দেখুন বাজে যে মেরেছে, বাহ। যাই হোক খুব ভালো উড়েছে বললো ভাই পায়রাটি। মাদি পায়রা না, মাদি বাচ্চা হয়েছে ভাইয়ের।
মাদি পায়রা।
যাই হোক, আচ্ছা একে মেরে কখন ফেলেছিল সেই টাইমিংটা?
4:30, 4:30, 1 ঘন্টা আগে।
4:30, মানে 1 ঘন্টা আগে।
যাক, একে না মারলে আর টু পায়রাগুলো যেত।
আর একটাকেও মেরেছে, কিন্তু ও উড়েছে, উড়ে নেমে গিয়েছে।
আচ্ছা যাই হোক, তো বন্ধুরা এই জোড়াটি আপনাদের দেখালাম। তো চলুন আমরা কিছু পায়রা দেখব। বন্ধুরা আপনাদের তো ভাইয়ের লফট থেকে ওরা যে পায়রাটি বাজে মারা সেটা তো দেখালাম, আর এই তিনটে পায়রাই ভাই রেজাল্ট করা, তাই তো ভাই? তো বন্ধুরা আমি একটা পায়রা সুবিধার্থে ধরে আছি এবং ভাই দুটি পায়রাই ধরে আছে। তো এই দেখুন স্ট্যাম্প করা, 11.5 ঘন্টা ওরা পায়রা এবং 3rd পজিশন মারা পায়রা। বাহ, খুব সুন্দর ভাই। এদেরই মানে যেই ধাড়িগুলো তুমি দেখালে এদেরই বাচ্চা কাচ্চা এরা, তাই তো?
এই তো, এ ও এটা আলাদা,
বাহ, এই হচ্ছে বন্ধুরা একটি বাচ্চা। এই বাচ্চাটাও একটু দেখাও।
ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ছেড়ে দেখাও, অসুবিধা নেই। এই ফার্স্ট বাচ্চা একটি বন্ধুরা।
ওই যে ফার্স্ট ওরা দেখালাম, এটা এটা আন্ধ্রা,
আচ্ছা এই আরেকটা বাচ্চা বন্ধুরা ভাইয়ের ওরা। আর ফার্স্টে একটা চটিয়াল বাচ্চা আপনাদের দেখালাম, আর এই একটা বাচ্চা।
এটা বিট করা বাচ্চা।
বাহ বন্ধুরা এত ছটফট করছে, অসুবিধা নেই, আপনাদের দেখালাম, আপনারা ম্যানেজ করে নেবেন, আশা রাখবো এটাই। এই হচ্ছে কালাঙ্কা বাচ্চাটা। তো টোটাল চারটে বাচ্চা আপনাদের দেখালাম ভাইয়ের লফটে রেজাল্ট করা। তো আমি চেষ্টা করবো আরেকবার দেখিয়ে দেওয়ার, ভাইয়ের পায়রাগুলো সব নিচে নামছে। যাই হোক, তো এই ছিল বন্ধুরা আজকের লফটে ভাইয়ের বলতে পারেন শখ করালাম আপনাদের, এই ছিল ভিডিও। তো আসুন পরবর্তী পার্টে আপনাদের ভাইয়ের লফটে সেলের পায়রাগুলো আমি শখ করাবো।